নমস্কার প্রথমেই সাংবাদিক ভাইদেরকে এবং আপনাদের মাধ্যমে সকলকে শারদীয়া এবং দীপাবলির অগ্রিম শুভেচ্ছা। প্রথমত, বিগত 4-5 দিন ধরেই সোশ্যাল মিডিয়াতে আমাদের ভারতীয় মজদুর সংঘের রাষ্ট্রবাদী সংগঠনের যে কার্যকর্তা সবাইয়ের উপরেই একদম বিশ্রী গালাগালি পোস্ট চলছে। তো খুব সম্ভবত ধর্মনগরের ঝিনুক চন্দ ফেসবুকে, আমরা এখন আরেকজন এসে আরিফুল হক, আমরা থানাতে সব কপি টপি বের করে এখন একটা কমপ্লেন করেছি, যিনি আমাদের ভারতীয় প্রাইভেট ট্রান্সপোর্ট মজদুর মহাসংঘের ক্ষেত্রীয় প্রভারী, অখিল ভারতীয়, তাই প্রাক্তন মহামন্ত্রী ছিলেন ভারতীয় মজদুর সংঘের ত্রিপুরা প্রদেশের, ভারতীয় প্রাইভেট ট্রান্সপোর্টের অল ইন্ডিয়ার সভাপতিও ছিলেন, বর্তমানে ট্রান্সপোর্টের সাধারণ সম্পাদক আছে। আমাদের জানা সত্ত্বে উনি আমাদের ট্রান্সপোর্ট সেক্টরের কোনো শ্রমিকের কাছে 5 টাকা নিয়েছে বলে আমাদের জানা নেই। আর আমি ওপেন চ্যালেঞ্জ করে বলে, যদি কোনো জানার এমন তথ্য প্রমাণ সহকারে দিতে পারে যে অসীম দত্তর বিরুদ্ধে কোনো শ্রমিক থেকে শোষণ করে 5 টাকা, 5,000 না 10,000 না, 5 টাকা একটা প্রমাণ নিয়ে আসতে পারে, সংগঠনও ওনার দায়বদ্ধ এবং সংগঠনের ওনার বিচারাধীনে আনতে হবে। আর যিনি ঝিনুক চন্দ, উনি আমাদের ট্রান্সপোর্ট সেক্টরকে নিয়ে খুব ইন্টারেস্ট দেখাচ্ছে। আদৌ উনি একজন সেলুন কর্মী, আমাদের জানা সত্ত্বেও উনি ওনার ধর্মনগর একটা দোকান আছে, তো উনি ওনার ক্ষেত্রটা ছাড়া কেন ট্রান্সপোর্ট সেক্টরে এত ইন্টারেস্ট দেখায়? তো নিশ্চয়ই উনি ওনার কোনো স্বার্থের উপরে আঘাত পড়েছে। উনি হলেন সেলুনের একজন কর্মী। আমাদের ভারতীয় মজদুর সংঘের ভিতরে সেলুন কর্মীর ইউনিয়ন আছে, উনি ওনার ইউনিয়নে কাজ করুক, উনি ট্রান্সপোর্ট সেক্টরের।